আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম মান্নাত কটন থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস। আর এগুলার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 1700 টাকা। তো দেরি না করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে লাইট বাঙ্গি কালারের মধ্যে খুবই ইউনিক আনকমন একটা ড্রেসের কালেকশন। আর এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু 100% কটনের মধ্যে থাকবে, আরি ওয়ার্কের একটা কাজ করা থাকবে। নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর ছোট ঝুরি ফ্লোরার একটা প্রিন্টের ডিজাইন করা থাকবে। আর এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে 100% কটনের মধ্যে। ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। ব্যাক পার্টের লোয়ার পোর্শনও দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা নিচে দেয়া থাকবে, হাতায়ও কিন্তু কাজ করা থাকবে, মানে জামার সামনে পেছনে আর হাতায় কিন্তু আরি ওয়ার্কের একটা কাজ করা থাকবে। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা সালোয়ারের কাপড় কিন্তু কটনের মধ্যে থাকবে, আড়াই গজ কাপড় দেয়া থাকবে। আর এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। এক একটা ওড়নার কথা কি বলবো, পাঁচ হাত বললে ভুল হবে, পাঁচ হাতের থেকেও কিন্তু অনেক বড় হবে ওড়নাটা। আর ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ আরি ওয়ার্কের একটা কাজ করা থাকবে, পুরো পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর আমাদের এই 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 ওড়নাটা দেখাতে দেখাতে আমাদের শোরুমের যে লোকেশনটা সেটাও কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে পরের যে কালারটা, এটাও কিন্তু আরো আনকমন একটা কালার। নেকের পোর্শনটা দেখেন কত সুন্দরভাবে একটা ফ্লোরার একটা প্রিন্টের ডিজাইন করা থাকবে। আর কাজের যে ফিনিশিং, বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে থাকে। এটার ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা কিন্তু আরো সুন্দর, সামনে আর পেছনে কিন্তু সেম একই রকম থাকবে। আর দেখেন সম্পূর্ণ আরি ওয়ার্কের একটা কাজ করা থাকবে। ব্যাকপার্টের লোয়ার পোর্শনে সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে, খুবই ইউনিক দেখার মতো একটা ড্রেসের কালেকশন। আর এটা হচ্ছে সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা আলাদা করে দেয়া থাকবে। আর এক একটা ড্রেস মানে প্রত্যেকটা ড্রেসই এগুলা কিন্তু ফ্রি সাইজ কাপড় দেয়া থাকবে, সো ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই। আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর একটা ওড়না, মানে এত সুন্দর ওড়না আপনারা বাস্তবে এই ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে। আর ওড়নাগুলো কিন্তু পুরো পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না। আর যারা পার্টি ড্রেস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ড্রেসগুলো যে কোনো অকেশনে যে কোনো পার্টিতে কিন্তু এই ড্রেসটা আপনারা পরে যেতে পারবেন। কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসগুলো আপনাদের অপছন্দ হবে। এটা কিন্তু 3 নম্বর যে কালারটা, আরো আনকমন রেয়ার একটা কালার, সম্পূর্ণ আরি ওয়ার্কের একটা কাজ করা থাকবে। মানে নিচের যে প্যানেলের যে ডিজাইনটা আরো সুন্দর, মানে এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন, এত সুন্দর ড্রেস। আর এটার ব্যাকপার্টটা কিন্তু আরো নাইস, মানে এক কথায় বলতে গেলে এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম আর ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটা লোয়ার পোর্শনটাও কিন্তু আরো সুন্দর। আর সম্পূর্ণ ফুল হাতার যে কাপড় নিচে দেয়া থাকবে, ইজিলি দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর আপনারা চাইলেই কিন্তু এই ড্রেসটা দিয়ে কিন্তু গোল করেও জামা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সালোয়ার কাপড় ম্যাচিং করে দেয়া থাকবে। আর এটার উন্নাটা কিন্তু আরো সুন্দর, মানে কি বলবো মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলে দিয়ে থাকি আমাদের দোকানের নাম কি, দোকানটা কোথায়, প্রত্যেকটা ভিডিওতে বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা কিন্তু আরো আনকমন একটা কালার, মানে কোনোটা থেকে কোনোটা ফেলতে পারবেন না। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম। এটার ব্যাকপার্টটাও দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজের যে ফিনিশিং, মানে এক কথায় অসাধারণ। আর আপনারা চাইলেই কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা, ইজিলি দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। খুবই ইউনিক আর আনকমন একটা ড্রেসের কালেকশন। আর মুসলিম বস্ত্র বিতান মানেই কিন্তু ভালো মানের থ্রি পিস। এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা। আর এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, আরো আনকমন রেয়ার একটা কালার। আর এটা দেখাতে দেখাতে ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। তবে আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিও এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসটা কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 1700 টাকায় পেয়ে যাবেন আজকের মান্নাত কটন থ্রি পিসের নতুন এই কালেকশনটা। এটা লোয়ার পোর্শনটা দেখেন কত সুন্দরভাবে একটা ফ্লোরার একটা প্রিন্টেড ডিজাইন করা। আর ফুল হাতার যে কাপড়টা, হাতায়ও কিন্তু আরি ওয়ার্কের একটা কাজ করা থাকবে। আর এত সুন্দর ড্রেস, এটা সালোয়ার কাপড়টা দেখেন, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার ওড়নাটা কিন্তু আরো আনকমন। আর কি বলবো, আমার কাছে এত ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। আর এই ড্রেসগুলো আজকে আপনারা কোনোভাবেই কিন্তু মিস করবেন না, খুবই ইউনিক একটা ড্রেসের কালেকশন। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।